তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমার জন্য কিন্তু আবার নতুন একটা কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি এবং আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কিন্তু আমার কিন্তু এখানে দুই গুলি শর্টগান দিয়ে মাত্র 365 এখান থেকে কিন্তু স্কোর রয়েছে। তা আবার কিন্তু আমি এখানে রিজন ধরতে চেয়েছি বাংলাদেশ টপ 1 দুই গুলি শর্টগান দিয়ে, সেটারই কিন্তু এখানে পার্ট 2 নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি যে কীভাবে কিন্তু সম্পূর্ণ পরিমাণে এখান থেকে র্যান্ডম খেলে আমি কিন্তু এখানে দুই গুলি শর্টগান দিয়ে সিএস র্যাঙ্কে এখানে কিন্তু বাংলাদেশ টপ 1 ধরি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করি। তার ভিডিও শুরুতে কিন্তু আজকে তোমাদেরকে বলে দিতে চাই যে তোমাদের জন্য আমি কিন্তু 3000 টাকার ডায়মন্ড গিভে চ্যালেঞ্জ রেখেছি। আর এখানে কিন্তু তোমাদেরকে কিন্তু এখানে ডায়মন্ড গিভে পাওয়ার জন্য কিন্তু কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র একটা করে সাবস্ক্রাইব। আর এখান থেকে তোমরা অবশ্যই ভালো করে একটা কমেন্ট করে দাও, যাতে করে তোমাদের এখান থেকে কমেন্ট দেখে আমি তোমাদেরকে ডায়মন্ড গিভে করতে পারি। আর এখানে কিন্তু রাউন্ড শুরুতে আমি কিন্তু এখানে কোনো প্রকার গান কিনা, কারণ তোমরা তো জানো এখান থেকে ফার্স্ট রাউন্ডে কিন্তু গান কিনলে সেকেন্ড রাউন্ডে কিন্তু ভালো কোনো প্রকার গান কিনা জানা, এই জন্য কিন্তু আমি এখানে দুই গুলি নেওয়ার জন্য এখান থেকে কোনো প্রকার গান কিনি। আর এখানে আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, তাই কিন্তু একটা ঘুষি মারে কিন্তু প্লেয়ারটি আমাকে কিন্তু প্রচুর ড্যামেজ, এই জন্য আমি কভারে যখনই আসি তখনই কিন্তু প্লেয়ারটা আমাকে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু আমার টিমমেটকে বলতেছিলাম যে আমাকে তাড়াতাড়ি করে রিভাইভ করার জন্য, এই জন্য আমার টিমমেট যখনই রোবট দিয়ে রিভাইভ করে তখনই প্লেয়ারটি দেখতে পায় এবং সে এসে আমাকে এখান থেকে একদম পুরোপুরি ফিনিশ করে দেয়। আর এখানে আমার কিন্তু টিমমেটও দুইটা তাদের প্লেয়ারকে এখান থেকে মেরে দেয়। আর তখনই দেখতে পাই যে এখান থেকে কিন্তু তাদের আরও একটা প্লেয়ার মরে গেছে, আর মাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে। এবং আমার টিমমেট এখানে যখনই মেডিকেট করতেছিল তখনই প্লেয়ারটি আসে এবং আমার টিমমেট গিয়ে তাকে এখান থেকে হেডশেট মেরে ফার্স্ট রাউন্ড এখান থেকে জিতে ফেলে। আর এখানে কিন্তু আমরা প্রথম রাউন্ড কিন্তু জিতে গেছি। আর এখানে পরবর্তী রাউন্ডে আমি কিন্তু দুইগুলি শর্টগান এখান থেকে আমি কিন্তু পেয়ে গেছি। আর শর্টগান নিয়ে কিন্তু আমি এখান থেকে তাড়াতাড়ি সামনের দিকে যেতে লাগি যে প্লেয়ার আসলে তাদেরকে মারবো, কিন্তু এই সাইডে আমি গিয়ে এখান থেকে একটুখানি দাঁড়িয়ে থেকে দেখতেছিলাম যে প্লেয়ার আসে কিনা, কিন্তু এই সাইড দিয়ে একটা প্লেয়ার আসে না। এবং তখন দেখতে পাই যে একটা প্লেয়ার আসে এবং তাকে আমি এখান থেকে মারার জন্য তাড়াতাড়ি তারপর রাশ করার জন্য যেতে লাগি এবং তখনই আমি এখান থেকে একটা দেখার জন্য এখান থেকে মেরে দিয়েছি। এখান থেকে আমার ক্যারেক্টার কিন্তু এখান থেকে দেখতে পাই সামনের দিকে একটা প্লেয়ার ছিল এবং এই পাশে আরো প্লেয়ার ছিল। আর এখান থেকে কিন্তু আমার টিমমেটরা কিন্তু চলে এসেছে আমাকে এখান থেকে ব্যাকআপ দেওয়ার জন্য। এবং যখনই আমার টিমমেট এসে এখান থেকে ফায়ার করে তখন দেখতে পাই যে আমার টিমমেটকে এখান থেকে ডাউন করে। তারপর আমি কিন্তু এখান থেকে বেরোই না, কারণ কিন্তু আমার কাছে কোনো প্রকার লোকনাথের গান নাই। আর এখানে কিন্তু সাইডে কিন্তু এখান থেকে দুইটা প্লেয়ার ছিল, সামনের দিকে একটা আরেকটা কিন্তু এখানে নিচের দিকে রয়েছিল। এই জন্য কিন্তু আমি এখান থেকে দেখতেছিলাম যে প্লেয়ারটা বের হয়ে মারবো, কিন্তু প্লেয়ারটি এখান থেকে দেখা যাচ্ছিল না। এই জন্য কিন্তু আমি এখান থেকে কভার দিকে দাঁড়িয়েছিলাম যে প্লেয়ারটি আসলে এখান থেকে মারবো, কিন্তু প্লেয়ারগুলো আসতেছিল না এবং রাশও দিতেছিল না। আর আমি এখান থেকে রাশ দিই না। তখন দেখতে পাই যে একটা প্লেয়ার আসে এবং তাকে এখান থেকে মারতে লাগে, কিন্তু গুলি লাগে না। এবং তখনই কিন্তু সামনের দিকে আরেকটা প্লেয়ার ছিল, তাকেও কিন্তু আমি এখানে দুই গুলি শটগান দিয়ে মেরে এখানে কিন্তু ডাউন করে দিই। এবং সামনের দিকে আরেকটা ছিল, তাকেও কিন্তু এখান থেকে ড্যামেজ দিয়ে এখানে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু আমারও কিন্তু এখানে প্রচুর লাইফ খেয়েছে, এই জন্য কিন্তু আমি তার ঘরের মধ্যে ঢুকে, আর ঘরের মধ্যে ঢুকে এখান থেকে কিন্তু তার একটা মেডিট করে নেয়। আর মাত্র কিন্তু তাদের কিন্তু একটা প্লেয়ার বেঁচে রয়েছে, এই জন্য কিন্তু কোনো প্রকার রিস্ক না নিয়ে কিন্তু আমি এখান থেকে তার থেকে সামনের দিকে দেখতে লাগি যে এখান থেকে একটা মেরে কে একটা কই রয়েছে। এবং তখন দেখতে পাই সামনের দিক দিয়ে যাচ্ছিল এবং তাকে এখান থেকে ফায়ার করে, কিন্তু ফায়ার লাগে না। এই জন্য আমি তার থেকে ঘরের মধ্যে যাই এবং ঘরের মধ্যে থেকে তাকে ফায়ার করে, কিন্তু প্লেয়ারটিকে লাগে না। এই জন্য আমি তার থেকে এখান থেকে কিন্তু উপরে যেতে হবে, তার কারণ আমার টিমমেটকে কিন্তু এখানে ডাউন করে দিয়েছে। এই জন্য আমি তার থেকে এখানে উপরের দিকে যাই এবং গিয়ে এখান থেকে দেখতে লাগি যে প্লেয়ারটিকে সুযোগ পেলে মেরে দেবো। তখন দেখতে পাই যে আমার আরও একটা টিমমেটকেও ডাউন করে দিয়েছে এবং আমি গিয়ে এই সুযোগে এখান থেকে তাকে মেরে দেয়। আর এখানে কিন্তু আমরা 2 নম্বর রাউন্ডে কিন্তু এখান থেকে কিন্তু জিতে গেছি। আর এখানে মাত্র কিন্তু দুইটা রাউন্ড লাগে, তো দেখা যাক এই রাউন্ডটা এখান থেকে বের করতে পারি কিনা। আর হ্যাঁ, ভিডিওটি তোমরা যদি অবশ্যই নতুন দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও সবাই এখানে। আর তোমরা অবশ্যই এখানে কমেন্টে তোমাদের এআইডি দিয়ে দিয়ে যাও, যাতে করে তোমাদেরকে এখান থেকে আমি ডায়মন্ড গিয়ে করতে পারি। তো এখানে কিন্তু আমি কিন্তু এখানে সাইডে এসে কিন্তু দাঁড়িয়েছিলাম যে প্লেয়ার ঘরের মধ্যে আসলে তাদেরকে মারবো, কিন্তু এই সাইডে এসে এখান থেকে দেখতে থাকি যে এখান থেকে একটা প্লেয়ার আসে এবং তাকে এখান থেকে ফায়ার করে কিন্তু ফায়ার লাগে না। এই জন্য আমি তাড়াতাড়ি এখানে ড্রপের কাছে যাই এবং গিয়ে এখান থেকে দেখতে পাই যে প্লেয়ারটি আসতেছিল এবং তাকে এখান থেকে আমি কিন্তু এক্সএমএট দিয়ে মেরে এখানে ডাউন করে দিয়েছি এবং তার থেকে তাকে এখান থেকে ক্লিয়ার করার জন্য আমি এখান থেকে যাই এবং তাকে এখান থেকে কিন্তু ক্লিয়ার করতে হবে, তা নাহলে কিন্তু রোবট রিভাইভ করতে পারে। তো এই জন্য আমি কিন্তু এখানে ড্রপ থেকে কিন্তু MP5 পেয়ে যাই এবং MP5 দিয়ে তাকে কিন্তু একদম পুরোপুরি কিন্তু ক্লিয়ার করে দেয়। আর এখানে কিন্তু আমি তার থেকে ঘরের মধ্যে ঢুকে যাই যে প্লেয়ার বের হলে এখান থেকে মারবো, কিন্তু এই সাইডে কিন্তু আমি একটা প্লেয়ারকে দেখতে পাই না। আর দেখতে পাই যে আমার টিমমেট এখানে একটা প্লেয়ারের সাথে ফাইট করতেছিল, তো এই জন্য আমি তার থেকে ঘরের মধ্যে ঢুকে যাই এবং তাকে এখান থেকে দুইগুলো শর্ট গান এখান থেকে মেরে ডাউন করে দেয়। তো আর এখানে কিন্তু আর কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং প্লেয়ার দুইটা মনে হয় উপরের দিকে রয়েছে। তো এই জন্য কিন্তু আমি এখান থেকে দেখতেছিলাম যে প্লেয়ারগুলো নিচের দিকে আসলে মারবো, কিন্তু প্লেয়ারগুলো আসতেছিল না দেখে আমি এখানে আমার অ্যাক্টিভ স্কিল এখান থেকে চালু করে দিই, যাতে করে প্লেয়ারগুলো অটোমেটিক এখান থেকে ড্যামেজ খেতে লাগে এবং তাদের লোকেশন এখান থেকে আমি পেয়ে যাই এবং প্লেয়ার দুইটাই কিন্তু এখান থেকে ড্যামেজ খাচ্ছিল। এই জন্য কিন্তু আমি এখানে তাড়াতাড়ি এই সাইড দিয়ে যেতে লাগি যে একটা প্লেয়ারকে হলেও কিন্তু আমাকে মারতে হবে, তা না হলে কিন্তু এখান থেকে হবে না। তার কারণে আমার কিন্তু দুইগুলো শর্ট গান কিন্তু এখানে থেকে কিন্তু আমার কিল কম রয়েছে, এই জন্য কিন্তু আমি তাকে মারতে যাই, কিন্তু এখানে আমার হাতে MP5 আসে এবং MP5 দিয়ে তাকে কিন্তু এখানে মেরে দেয়। আর এখানে কিন্তু আমরা 3 নম্বর রাউন্ডে কিন্তু জিতে গেছি। আর 4 নম্বর রাউন্ডে কিন্তু দেখা যাক এখান থেকে শুরুতে কিন্তু আবার কিন্তু আমি MP5 আর এখানে কিন্তু দুইগুলো শর্ট গান নিয়ে কিন্তু তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে, কারণ কিন্তু এই সাইড দিয়ে প্লেয়ার আসে। তো এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি এখানে সামনের দিকে যেতে লাগি। তো ততক্ষণে তোমরা অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই। আর এই জন্য কিন্তু আমি এখানে ক্যারেক্টার চালু করে তাড়াতাড়ি এই পাশে এবং গিয়ে দেখতে পাই যে একটা প্লেয়ার দাঁড়িয়ে ছিল এবং তাকে আমি এখান থেকে কিন্তু MP5 দিয়ে এখানে হেডশট মেরে একদম পুরোপুরি এখানে ডাউন করে দেয় এবং তাকে কিন্তু একদম পুরোপুরি কিন্তু এখান থেকে কিন্তু ক্লিয়ার করে দেয়। আর এখানে কিন্তু উপরের দিকে কিন্তু একটা প্লেয়ার ছিল, এই জন্য কিন্তু আমি এখান থেকে তাড়াতাড়ি এখান থেকে কিন্তু ঘরের মধ্যে ঢুকে যাই। ঘরের মধ্যে গিয়ে কিন্তু এখানে প্লেয়ারটিকে দেখতে লাগি, কিন্তু প্লেয়ারটিকে এখান থেকে খুঁজে পাচ্ছিলাম না। এই জন্য কিন্তু আমি এখান থেকে ভালোভাবে খুঁজতেছিলাম। আর এখানে আমার টিমমেটও কিন্তু উপরের দিকে চলে যায়, তো এই জন্য আমি কিন্তু এখান থেকে তাড়াতাড়ি কিন্তু উপরের দিকে যাই এবং তখন দেখতে পাই যে এখানে পিছন দিকে একটা প্লেয়ার রয়েছে, এই জন্য আমি তাড়াতাড়ি যাই তাকে এখানে MP5 দিয়ে এখান থেকে মেরে দেয়। আর এখানে কিন্তু দুইগুলো শর্ট গান দিয়ে মেরে তাকে এখান থেকে হালকা কিছু ড্যামেজ তুলি, তার কারণ কিন্তু আমার দুইগুলো শর্ট গান দিয়ে ড্যামেজ না থাকলে আমি কিন্তু এখান থেকে কোনো প্রকার পয়েন্টই পাবো না। আর এখানে সামনের দিকে আরেকটা প্লেয়ার এবং তাকে আমি কিন্তু এখানে MP5 দিয়ে কিন্তু হেডশট মেরে এখানে কিন্তু ডাউন করে দেয় এবং তার তাকে একদম পুরোপুরি কিন্তু তাকে কিন্তু ক্লিয়ার করে দেয়। আর মাত্র কিন্তু একটা প্লেয়ার রয়েছে, তো দেখা যায় এখান থেকে তাকে মেরে ম্যাচটা তুলতে পারি কিনা। আর এখানে কিন্তু তখনই কিন্তু সামনের দিকে প্লেয়ারটা এবং তাকে এখান থেকে আমি কিন্তু মেরে একাই কিন্তু এখানে এইচ তুলেছি। আর এখানে আমরা কিন্তু এই ম্যাচ কিন্তু জিতে গেছি। আর ভিডিওটি কেমন লাগলো তার সঙ্গে কমেন্টে জানিয়ে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আমার কিন্তু গ্লোরি কত হলো সেটা কিন্তু আমি তোমাদেরকে পরবর্তী ভিডিও দেখে দেখিয়ে দিব। তো ফিরতেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। সবাই ধন্যবাদ সবাইকে।